K90 সিরিজের ছোট সদস্য Redmi K90, সাইজটাও যেমনটা ছোট না, ভিতরে একেবারে অত ছোট কিছু নেই। ভিতরে রয়েছে Qualcomm Snapdragon 8 Elite। আমার যা মনে হয় এবছরে এই স্মার্টফোনটার একটা ভালো রকমের চাহিদা তৈরি হতে পারে যদি প্রাইসিংটা আসলে ঠিকঠাক থাকে বাংলাদেশ মার্কেটে। Redmi K90-র ডিজাইনটা কিন্তু অলমোস্ট বড় ভাইয়ের মতোই লাগছে বেশ কিছুটা, মানে রিয়ার প্যানেলের ডিজাইনটা। এর বডি ফ্রেমে অবশ্যই অ্যালুমিনিয়াম রয়েছে, রিয়ার প্যানেলে গ্লাস রয়েছে এবং সাইজটাও বেশ কম্প্যাক্ট রয়েছে। তবে ফোনটার ডিসপ্লে হিসেবে রয়েছে অ্যামোলেড প্যানেল, যেখানে 120 হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ পাওয়া যাবে এবং ডিসপ্লেটা কিন্তু একদম সিমেট্রিক্যাল বা আইফোন 17-এর মতো বেশ কিছুটা ভাইব ক্রিয়েট করতে পারে, ওরকম একটা ফিল দেয়। জাস্ট পাঞ্চহোল কাটআউট আর ওটাতে ছিল ডাইনামিক আইল্যান্ড। ছোট ভাইও কিন্তু আমরা টেলিফটো জুম লেন্স পেয়ে যাচ্ছি। মূলত মেইন ক্যামেরাটা হচ্ছে গিয়ে 50 মেগাপিক্সেলের, পরবর্তী শুটারও 50 মেগাপিক্সেল, যেখানে 2.5x optical zoom পাওয়া যাবে, যা আপনার পোর্ট্রেটে বিশেষ করে কাজে লাগবে। এছাড়াও যারা একটু জুম টুম করে ছবি তুলতে চান, অ্যাটলিস্ট 2.5x পর্যন্ত আপনি একদম লসলেস জুমে ছবি তুলতে পারছেন। বাট আলট্রা ওয়াইডটা একটু সাইজটা ছোট হয়ে যায়, 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড শুটার রয়েছে এখানে। এইটা আর একটু বড় সড়ো করলে পরে মানে সব দিক থেকে আরো সুন্দর হতো, গুছানো হতো। তারপরে দেখা যাক, আমরা এটা নিয়ে তো বিস্তারিত ফুল রিভিউ নিয়ে আসবো কয়েকদিনের মধ্যে, তখন আপনারা এর সম্বন্ধে ডিটেইলে জানতে পারবেন। আপাতত শর্টস দেখেন। বাই the way, যারা Redmi K90 এই ডিভাইসটা কিনতে চাচ্ছেন পেয়ে যাবেন কিন্তু SMS গ্যাজেটে, তাদের সবের ইনফরমেশন ভিডিও ডেসক্রিপশনে মেনশন করা আছে, আপনি চাইলে অনলাইন থেকেও পারচেজ করতে পারবেন। আচ্ছা, এবার যদি একটু ভিতরে জাম দিই, Snapdragon 8 Elite রয়েছে এর মাঝে। আমরা ওর যে বড় ভাই Pro Max, ওটাতে কিন্তু দেখছিলাম Snapdragon 8 Elite Gen 5 রয়েছে, আর এখানে আপনারা 8 Elite পেয়ে যাচ্ছেন আর কি। হ্যাঁ, দামও অবশ্যই কম হবে এবং 12 জিবি র্যামে কিন্তু এই ডিভাইসটা পেতে যাচ্ছেন। 7100 mAh এর ব্যাটারি অ্যান্ড 100 ওয়াটের চার্জিং সিস্টেম। আর হ্যাঁ, স্পিকার ডুয়াল স্টেরিও, বোসের সাথে K90 সিরিজটা কোলাবোরেশন করেছে আপনারা জানেন, এবং এই স্মার্টফোনটার এই জায়গাটাতেও আমরা দেখছি তার এই চিহ্ন রয়েছে, বোসের লোগো রয়েছে আর কি। সো এইটা সম্বন্ধে বিস্তারিত কি কি জানতে চান অবশ্যই কমেন্ট করুন ঝটপট, আমরা খুব শীঘ্রই রিভিউ নিয়ে আসছি। আর এইটার যদি কিনা আমরা চাইনিজ কারেন্সি থেকে বাংলাদেশি টাকা কনভার্ট করে দামটা বলতে যাই, সেই ক্ষেত্রে দাঁড়ায় 44,700 টাকার মতো, কারণ চায়নাতে এর দাম রয়েছে 2600। তো সেটা থেকে সরাসরি কনভার্ট করলে এমন দাঁড়ায়, বাট বাংলাদেশে তো আপনি এই দামে পাবেন না, এটা ফর শিওর। এই মুহূর্তে দাম অনেক বেশি আছে, কয়েকদিন ওয়েট করুন, কিছুদিন পরে কিনুন।